থ্যালাসেমিয়া কি, এই রোগের লক্ষণ কি, এই রোগের প্রতিরোধ কি, আর বিয়ের আগে কেন ব্লাড টেস্ট করা হয়, এই ভিডিওতে এইসব নিয়ে আলোচনা করব আজকে। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকের আলোচনার বিষয় হলো থ্যালাসেমিয়া। বর্তমানে বিয়ে নিয়ে সবার মধ্যে একটা আতঙ্ক কাজ করে, বলতে পারেন নানা প্রশ্ন ও কৌতূহল। কারণ বর্তমানে বিয়ে মানেই দুই পক্ষে মিলন তো বটেই, তার সাথে রয়েছে নানান বিষয়, যেমন সবার মতামত ঠিকঠাক থাকা সত্ত্বেও কুষ্টি বিচার না হলে বিয়ে ভেঙে যায়, ঠিক তাই তো? তবে এখন আমরা আরও উন্নত হয়েছি এবং তার সাথে আমাদের মতামতও পাল্টেছে। তাই কুষ্টি বিচারের থেকেও বেশি গুরুত্ব দেওয়া হয় এখন ব্লাড টেস্টের উপর। ঠিক, অবশ্যই ঠিক। তো এবার আপনাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে, ব্লাড টেস্ট মানেই শুধুই কি এইচআইভি টেস্ট? না না, এইচআইভি টেস্টের পাশাপাশি থ্যালাসেমিয়া টেস্টকেও সমানভাবে গুরুত্ব দেওয়া হয়। তো এবার আসি থ্যালাসেমিয়া নিয়ে। থ্যালাসেমিয়া কি? থ্যালাসেমিয়া হলো একটি জন্মগত বংশগত রক্তের রোগ। এই রোগটা কিন্তু সংক্রামক রোগ নয়। থ্যালাসেমিয়া রোগের বাহক এই রোগের জিনটি বহন করে। যখন স্বামী স্ত্রী দুজনেই থ্যালাসেমিয়া বাহক হয়, তখন থ্যালাসেমিয়া শিশুর জন্মানোর সম্ভাবনা থাকে। থ্যালাসেমিয়া বাহক সম্পূর্ণ সুস্থ এবং বাহক নির্ণয়ে কোনো ভয় পাবেন না আপনারা। আপনি থ্যালাসেমিয়া বাহক না হলে নির্ভয়ে আপনি নির্ভয়ে যে কাউকে বিয়ে করতে পারেন। এক্ষেত্রে থ্যালাসেমিয়া শিশুর জন্মানোর কোনো সম্ভাবনা থাকবে না। আর যদি গর্ভবতী মহিলা থ্যালাসেমিয়া বাহক হয়ে থাকে, তাহলে তার গর্ভস্থ অবস্থায় যে শিশু, তার থ্যালাসেমিয়া আছে কি না সেটাও পরীক্ষা করে জানা যায়। এইবার আসি থ্যালাসেমিয়া রোগের লক্ষণ কি। থ্যালাসেমিয়া রোগের লক্ষণ সাধারণত চোখ মুখ ফ্যাকাশে হয়ে যাওয়া বা হলুদ হয়ে যাওয়া, তাদের জন্ডিস জন্ডিস ভাব থাকে এরকম, আর তাদের ক্লান্তি বা ঘুমন্ত ভাব, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, বুকে ব্যথা, খিদে কম, বয়স অনুযায়ী কম বৃদ্ধি, আর সব থেকে বড় হচ্ছে তাদের প্লীহা বড় হয়ে যাওয়ার কারণে তাদের পেট বড় লাগে। এই লক্ষণগুলি হলো থ্যালাসেমিয়া রোগের প্রধান লক্ষণ। তো এবার আসি থ্যালাসেমিয়া রোগের প্রতিরোধ নিয়ে। থ্যালাসেমিয়া রোগের একমাত্র প্রতিরোধ হলো ব্লাড টেস্ট। আপনি অন্তত পক্ষে বিয়ে করার আগে ব্লাড টেস্ট করে জেনে নিন আপনি থ্যালাসেমিয়া বাহক কিনা। বাহক নির্ণয়ে কিন্তু ভয় নেই আমাদের।
তাই কুষ্টি বিচার নয়, একমাত্র রক্ত পরীক্ষা করে জেনে নিন আপনি থ্যালাসেমিয়া বাহক কি না। সব থেকে বড় কথা হলো, আমরা যদি থ্যালাসেমিয়া রোগটাকে প্রতিরোধ করতে নাই পারি, তাহলে ভবিষ্যতে প্রতি পাঁচজন শিশুর মধ্যে একটি থ্যালাসেমিয়া শিশু জন্মগ্রহণ করবে। তাই সচেতনতাই হলো থ্যালাসেমিয়ার বিরুদ্ধে একমাত্র হাতিয়ার। আসুন আমরা সংকল্প করি, সবাই বিয়ে করার আগে অন্ততপক্ষে একবার ব্লাড টেস্ট করে আমরা সবাই থ্যালাসেমিয়া বাহক কি না সেটা অন্ততপক্ষে জেনে নেই। তাহলেই থ্যালাসেমিয়ার বিরুদ্ধে প্রতিরোধ বা সচেতনতা আমাদের থাকবে। তো আজকের ভিডিওটা এই অবধি। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। আর থ্যালাসেমিয়া সম্বন্ধে কোনো কিছু জানার ইচ্ছা হলে আমার কমেন্টে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অবশ্যই আমি এ নিয়ে পরবর্তী ভিডিও বানানোর চেষ্টা করব আপনাদের সাথে, আর এ বিষয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তো নমস্কার সবাইকে, টাটা।